খুবই চমৎকার একটা ভিউ এখানে বসার জন্য, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য খুব পারফেক্ট একটা প্লেস বলতে পারেন। অল্প জায়গায় হলেও আপনি হারায় যাবেন এইটার ভিতরে, এরকম একটা ভাব। দেখেন কি চমৎকার, খুব সুন্দর না? একদম পানির উপরে হেলে দেই চাইনিজ রেস্টুরেন্ট, এগুলো আনলিমিটেড, প্রোডাক্টের কোনো অভাব নাই। এই যে দেখেন মাটির হাঁড়ি পাতিল থেকে শুরু করে সবকিছু আছে এখানে। দেখেন খুবই সুন্দর। এই জায়গাটা দিয়ে আপনি হাঁটতে পারবেন ওই মাথা পর্যন্ত। হ্যাঁ, আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমি আপনাদের নিয়ে আসছি narsingdi শহরের বিনোদনের প্রাণকেন্দ্র বলা হয় এই nagoriakandi bridge. এটা হচ্ছে শহর, আমরা তো ওইদিকে থাকি। জাস্ট ব্রিজটা ক্রস করলে এখানে দেখেন, আসলে আপনারা তো ড্রিম হলিডে পার্কে আসেন যারা ঢাকার বাইরে থেকে আসেন, কিন্তু আমরা narsingdi শহরের মানুষ কিন্তু ড্রিম হলিডে পার্কে যাই না, আমরা কিন্তু এইখানে আসি। আসেন আপনাদের একটু ভিজিট করায় নিয়ে আসি প্লেসটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন আমি একটু ফার্স্টের দিকে যাচ্ছি, বাইরে থেকে মানে ব্রিজের পর থেকে আসলে অনেকগুলো স্পট আমি একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, জাস্ট অ্যামেজিং। এখানে আপনি এইখানে বসে খাওয়া দাওয়া করবেন। আর দেখেন আমাদের মেঘনা নদী, এখনো রোদটা পড়ে নাই, আর একটু পরে জায়গাটার পরিবেশটা আরো সুন্দর হয়ে যায়। আসেন অন্য কিছু দেখি এবার। এই যে দেখেন এগুলোতে বাচ্চারা উঠতে পারবে। দেখেন সামনে আরো কি কি আছে। এগুলো এখনো মানে বিকাল তো মাত্র হইছে, 3:30 বাজে, আস্তে আস্তে খুলতেছে, আর একটু পরেই খুব জমজমাট হয়ে যাবে আসলে। দেখেন পাখিগুলা। হচ্ছে golden star park, এটাতে ঢুকতে টিকিট লাগে 50 টাকা করে। একটু আপনাদের ভিজিট করায় নিয়ে আসি আমি। এখানে 30 টাকা দিয়ে বাইক পার্ক করতে হয়। এই যে সবাই ঢুকতেছে। এই যে ভাই আমার টিকিট। ঢুকেই এরকম ফার্স্টে কিছু খাবারের দোকান দেখতে পাবেন। এই হচ্ছে পার্কটার এদিকে দেখেন বাচ্চাদের জন্য গাড়ি রাখা আছে, বাচ্চারা গাড়িতে ওঠার জন্য খুব সুন্দর। এখানে নিয়ে আসলে আপনার 3-4 বছর 5 বছরের বাচ্চারা খুব ভালো এনজয় করতে পারবে। টিকিট হচ্ছে 50 টাকা করে। এটা দেখেন, এটা একটু অল্প বয়সের বাচ্চাদের জন্য, বড়দের একটা রাইড। আর এই পাশে যদি আমরা যাই, চলেন এই দিকটায় পুরোটা রাউন্ড দিয়ে আসি। দেখেন খুব চমৎকার করে সাজানো হয়েছে কিন্তু। হ্যাঁ, ছবি তোলার জন্য, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য খুব পারফেক্ট একটা প্লেস বলতে পারেন।
আমরা যদি একটু এদিকে যাই, যে এখানে একটা আছে নৌকার মতো, এইখানে একটা ট্রেন রাইড দেওয়া হয় 50 টাকা। এই যে দেখেন আসছে। এই যে বাচ্চাদের খেলনার দোকান, একদম মাথার উপরে নিচে প্রোডাক্টের কোনো অভাব নাই। এই যে দেখেন, এইখানে হচ্ছে ঘরের জিনিসপত্র। এই প্লেসটা থেকে এদিকে যদি আসেন দেখেন খুবই চমৎকার একটা ভিউ, এখানে বসার জন্য সবকিছু আপনাদের খুবই অসাধারণ। আসলে এই জায়গাটা ছবি তোলার জন্য, আসলে আপনারা যারা ছবি তুলতে চান ওদের জন্য তো স্বর্গরাজ্য বলা যায়। এখানে একটা সিটিং এরিয়া আছে। এইবার ঠিক আপনার রাস্তার ওই পাশে এই পার্কটারই আরেকটা অংশ আছে, এইটা আপনার একটা ফ্লাইওভারের মতো দেয়া, ওইটা দিয়ে পাস করতে হয়। এই রাইডটা খুব চমৎকার, এটাতে আমি কয়েকবার উঠছি। একটু খোলা, এই জন্য উপরে উঠলে মনে হয় একদম আকাশের উপরে উঠে গেছেন, এরকম একটা ফিল হয়। এই ফ্লাইওভারটার মতো দিয়ে আপনার ওই পাশটাতে ঢুকতে হয়। আমি জাস্ট এদিক দিয়ে ঢুকলাম, এন্ট্রি ছিল। জাস্ট এই পাশে এই পার্কটার আরেকটা অংশ দেখেন, একটু উপর থেকে দেখাই। এই যে হচ্ছে যেটা মোস্ট কমন, আপনি উঠছেন আমি উঠছি কোনো না কোনো সময়, সবাই এগুলোতে এইটাতে উঠছে। এখানে খাবার দোকান আছে, নৌকা রাইড, যে কোনো প্রোডাক্ট নেবেন 60 টাকা। হেলে দেই চাইনিজ রেস্টুরেন্ট, এগুলো আনলিমিটেড, আনলিমিটেড। এখানে কিছু খাবারের মেনুর লিস্ট দেওয়া আছে প্রাইস সহ। এখানে আরেকটা রাইড, এটা এখানে মাছ দৌড়াচ্ছে। আসলে আমার দেখা হয়ে গেছে, আমি মূলত আপনাদের দেখার জন্য নিয়ে আসছিলাম। এখানে আরো কিছু প্লেস আছে, চলেন ওইগুলো এক্সপ্লোর করা যাক। এইবার দেখেন কতগুলো বাইক এসে পড়ছে এর মধ্যে। ঢুকছিলাম এদিকে, আবার এদিক দিয়ে বের হয়েছি। এখন দেখেন আরো কি আছে সামনে। সামনে এখানে প্রচুর চটপটি ফুচকার দোকান কয়েকশো হবে। এখানে একটা কপটেন লাউঞ্জ রেস্টুরেন্টটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এখানে একটা গার্ডেন আছে, আসেন গার্ডেনটা একটু ভিজিট করে আপনাদের। টিকিট কত ভাই? হ্যাঁ, আপনাদের একটু ব্লক করতে আসলাম। সাবধান, ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা। এ দেখেন শীতকালে যেরকম ফুল থাকে, এখন একটু কম আছে, বাট এরপরও দেখেন কি সুন্দর জায়গাটা। মানে অল্প জায়গা হলেও আপনি হারায় যাবেন এইটার ভিতরে, এরকম একটা ভাব। এখনো পর্যন্ত লোকজন আসা স্টার্ট হয় নাই, আমি একটু আর্লি আসছি, আর নাইলে এখানে এত ভিডিও করা সম্ভব হইতো না।
দেখেন আমার ওয়াইফের তো খুবই পছন্দের জায়গা এটা, ওই পার্কটা থেকে বেশি পছন্দ করে সেই বাগানটাকে। এখানে একটা উঁচা ইয়ে আছে যে এখান থেকে দেখায়, যেহেতু রোদটা ওই পাশে। এই যে দেখেন আপনারা ভিতর দিয়ে এই পাশে ঢুকলে এটার উপরে উঠে দেখি কতটুকু দেখা যায় পুরা ভিউটা। এই হচ্ছে পুরা বাগানটা, এই পাশ থেকে বাউন্ডারিতে এইটুকু পর্যন্ত বাগানের পরে রেস্টুরেন্ট। দেখেন কি চমৎকার, খুব সুন্দর না? একদম পানির উপরে আপনারা বসবেন আইসা। এই যে দেখেন এখান থেকে ভিউটা, what a amazing place, খুবই সুন্দর না? একদম দেখেন পানির উপরে বসে বসে খাওয়া দাওয়া করবেন। এই পাশে তো ইনফিনিটি খোলা জায়গা। আমি অনেকদিন পরে আসছি, আমার কাছেই খুব ভালো লাগতেছে আসলে, এত কালারফুল ছিল না আগে। যাই হোক, এই জায়গাটা বেশি ভালো লাগছে আমার কাছে। আমি এর আগে একবার আসছিলাম, তাও অনেক দিন আগে, কিন্তু এত সুন্দর ছিল না। আসেন আবার এদিক দিয়ে বের হয়ে যাই। সামনে আরও কি কি আছে শর্ট সময়ের মধ্যে আপনাদের আমি সব কিছু এক্সপ্লোর করার ট্রাই করতেছি একটা ব্লগের মধ্যেই। হ্যাঁ আসেন, এখান থেকে জাস্ট বের হয়ে এখানে দেখেন, এখানে খাবার রেস্টুরেন্টের না অভাব নাই, প্রচুর খাবারের দোকান। এখানে একটু ডিফারেন্ট স্টাইলে ঘরগুলো করা হয়েছে রেস্টুরেন্ট। দেখেন এদিক দিয়ে ঢুকলে এই ঘরগুলো কিন্তু অনেক উঁচা মাটি থেকে। এই দেখেন এখানে আমরা বসি প্রায়ই, ক্যাফে তান্দুর, এখানের চাটা খুব স্পেশাল, আপনারা আসতে পারেন। এই যে এই হচ্ছে ক্যাফে তান্দুর। এখানে হচ্ছে সব মেয়েদের জিনিসপত্র পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে। এই যে দেখেন সবাই কেনাকাটায় ব্যস্ত, মাটির হাঁড়ি পাতিল থেকে শুরু করে সবকিছু আছে এখানে। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার একটা রেস্টুরেন্ট, একদম নিরিবিলি। দোলনা আছে এখানে একটা, এটা দেখেন জঙ্গলের মতো, খুবই সুন্দর কিন্তু। আসেন এটা একটু ভিজিট করায় আপনাদের। এই যে দেখেন একদম একটা জঙ্গল জঙ্গল ফিল হয়, ছায়া, খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে এরিয়ার ফার্স্ট রেস্টুরেন্ট সিকান্দার ভাইয়ের। ওনার এখন আরেকটা রেস্টুরেন্ট করছে সামনে, এখানে উনি খুব একটা বসেন না। দেখেন জায়গাটা। আসেন অল্প সময়ের মধ্যে আপনাদের আরো কিছু এক্সপ্লোর করাই ফেলি। এইখানে কিন্তু কোনো টিকিটও লাগে না, কিচ্ছু নাই। এই জায়গাটা দিয়ে আপনি হাঁটতে পারবেন ওই মাথা পর্যন্ত, একদম নদীর সামনে পর্যন্ত যাইতে পারবেন হাইটা হাইটা এই জায়গা পর্যন্ত।
এই মোড়টাতে বাইক থাকে কমপক্ষে 8-10টা, আর একটু পরে এগুলো আসবে বাইকার ভাইয়েরা। এখানে এই রেস্টুরেন্টটার আপনার দেখি নাম কি, আমি নামটা যদি বলে দিতে পারি, নাম তো নাই। এই রেস্টুরেন্টের কিছু পুরি পাওয়া যায় ছোট ছোট, 3 টাকা পিস। পুরিগুলো খুবই মজার, মানে এক একজন বৈশা, একটা গ্রুপ বৈশা 100-200 পুরির অর্ডার দেয় এরকম। এখানে দেখেন বর্ষাকাল আসতেছে, দুই পাশে থাকবে পানি, মাঝখানে রাস্তা, মনে হবে যেন মিঠামইন আইসা পড়ছেন, এরকম একটা ফিল দেয়। এখনো কিন্তু ওইরকমই লাগতেছে মোটামুটি, কিন্তু পানিটা একদম রাস্তার ছুঁই ছুঁই থাকে, তখন আসলে জায়গাটা আরো সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে একদম লাস্ট পয়েন্টে আসলাম। এই পয়েন্টটাতে আমরা বসি, আমরা ফ্রেন্ডরা বসি, আমরা কাজিনরা। এই যে দোকানটা একটু পরেই খুলবে। এখানে আশেপাশে সবাই চেয়ার নিয়ে বসে থাকে। এই দোকানের ভিতরে অনেকগুলো চেয়ার, এই পুরোটা এরিয়া চেয়ার দিয়ে রাখে। সন্ধ্যার পর যখন খুবই গরম থাকে এই জায়গাটা অনেক ঠান্ডা থাকে। হ্যাঁ, আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে narsingdi সদরে nagoriakandi bridge বলতে হয় এই জায়গাটার নাম। যেই ব্রিজটা দিয়ে আমরা আসলাম ফার্স্টে, এটা হচ্ছে nagoriakandi bridge. এই ব্রিজ থেকে নিয়ে 1-1.5 কিলোমিটার সামনে পর্যন্ত আমি আসলাম। এই পুরো এরিয়াটাই আপনার এইটা সেইটা অনেক কিছু। আমি যেই বাগানটাতে ঢুকলাম এরকম বাগান আছে কয়েকটা। আমি যেই পার্কটাতে ঢুকলাম এই পার্কটা এই পাশে ওই পাশে আরও কয়েকটা পার্ক আছে, মানে কোনো কিছুর অভাব নাই এই জায়গাটাতে। সো আপনারা narsingdi আসলে, ড্রিম হলিডে পার্কে আসলে এখানেও আসবেন। সো আজকের ব্লগটা এখানেই ক্লোজ করতেছি। রাইড উইথ হৃদয়ের সাথে থাকবেন, আরও নিউ নিউ প্লেস এক্সপ্লোর করবো আপনাদের নিয়ে। Thank you for watching. আল্লাহ হাফেজ।